আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ভাইটির মুখে শুনুন কিভাবে আমাদের।
ইউনিয়ন কাতিয়ানাংলা গ্রাম। জি, আপনার সাথে ঘটনাটা কি ঘটছে আপনি একটু বলেন।
ওই আগের দিন রাত্রে আমরা গল্প গুজব করি, গল্প গুজব করতে এরা একটা ভিডিও দেখছিলাম, ইসলামিক ভিডিও। তো আমি বলছি কি না না এই ফিলিস্তিনে এসব হচ্ছে, এসব কি ঠিক হচ্ছে, এরকম মুসলমান হচ্ছে, ওই এগুলো ঠিক হচ্ছে। এবার এগুলো ঠিক হচ্ছে করার পর আমি কোনো কথা কইনি। আমি মোহাম্মদ লুচ্চা, মোহাম্মদ শাহেদা ছুটে বেড়াতো, মোহাম্মদ সারে সারে মেয়েকে ধরে ধরে এসে
নাউজুবিল্লাহ।
এ খানজান, এই এ শুনে যাও,
মোহাম্মদ।
এ খানজান শুনে যাও।
খাস বাংলা করতে হবে না, এমনি আকার ইঙ্গিত।
ভাই আপনার নাম কি বলেন? কি নাম আবার জোরে বলেন।
অদূর।
ওদুদ। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসায় সামনে কাছে যায়।
বাসা কোথায়? তিন নম্বর ইউনিয়ন কাতিয়ানাংলা গ্রাম। আচ্ছা, এই মুরব্বী আপনার সামনে রাসূলকে গালিতে কথা বলেছে। আচ্ছা,
আমার সামনে না, আমার বাড়ির যত মহিলারা আছে ওখানে সবার সামনে
জি জি, আচ্ছা কি বলেছে একটু বলেন আমাদের।
ওই নবী সাহেব নৃত্য, তারপরে উজুদা সব খয়রাত করে, ছেলে মেয়েকে পড়াবা খয়রাত করতে বাড়ি বাড়ি।
আউযুবিল্লাহ। আচ্ছা, উনি কি আপনাকে কথা বলে, আপনি কি বলেছেন?
আমি নবী সাহেব সম্পর্কে সত্য দিনের কথা, কোনো বাজে কথাই কোনোদিন বলিনি।
আপনাকে বলেছে কবে?
তবে রাখেন, আমার কথা শেষ হয়নি।
ফিরায় ফিরায় হয়। আমার সাথে একদিন গন্ডগোল বাদিতে তক্ক নিয়ে, আজকে বাদে হায়দারের সাথে, সিরাজের সাথে।
আজকে বলেছে?
না না, আজকে ওসব কথা নেই।
এ কথাটা ওই জেনতে পনেরো কুড়ি দিন আগে ওই আমাকে বাড়ি বসে পড়ে, দোকানে বসে পড়ে
কোথায় বসে বলছিল? ওইখানে আপনার পাশে কি আরো কেউ ছিল?
শুধু বাড়ি বসে বলে।
আছে আরো মানুষ
আপনি কথা বলেন না। আর কতজন ছিল? কতজন?
দোকানে দোকানে আর চারজন থাকে, আর আমাকে বাড়ির বিটিরা ধরেন যে দুই তিনজন ছিল।
হ্যাঁ, টোটালি পাঁচ সাত জনে একটা লোকেশনে বলেছিল। তো এরকম বলেছিল। আর কেউ আপনার জানার মধ্যে নাম বলতে পারবেন যিনার সামনে বলেছিল?
হ্যাঁ, আমাকে বাড়ির যে বউরা আছে, আমার পুত্রের বউরা আছে, ওরা বলতে পারবে ভালো মতন।
আপনার বাড়ির পুতের বউরা বাদে ওই দোকানদার কি বলতে পারবে?
হ্যাঁ, দোকানদারও বলতে পারবে।
আচ্ছা, দোকানদারের নাম কি?
দোকানদার মহিলা, আর ওই পুরুষের নাম হচ্ছে যেটা ওই তুই
তারা কি এখানে আছে আশেপাশে?
তুই আইসে আমার সাথে আইসে, ও আইসে আমার সাথে আইসে।
আরে উনি বলা লোক, উনি বলা লোক, উনি উনি
ও তুই তুই রে
আপনি আমার দিকে তাকান, ওইখানে এদিকে তাকান, মুখ উঁচু করবেন। আপনি তো অন্যায় না করলে সমস্যা নাই, সুতরাং কিছু তাকাবেন। তুহিন ভাই একটু কাইন্ডলি আমার সামনে আসবেন। কে কি নাম, বাসা কোথায় আপনার? খেজুরতলা। জি, এই যে এই মুরব্বী আপনাকে সামনে রাসূলকে কটূক্তি করে কোনো কথা বলছেন নাকি?
আমার সামনে না, আমি এই একদিন ওই আমার বাইকে রোজা রয়েছে, তাই বলে কি রোজা আমার কি দান চলে এই ধরনের কথা
বলছে যে রোজা থেকে কি হবে, আমার কি ধান চালের অভাব নাকি? ইনি বলছে আপনার সামনে কথা করে বলছিল।
বাইক নিয়ে একদিন রোজা ছিল না, আমি তো রোজা থাকি না, আজকে
আচ্ছা আচ্ছা, আর ইনি বলতেছে, আর ইনি ইনি বলছে যে দোকানের ভিতরে আপনারা ছিলেন, ইনি রাসূলকে কটূক্তি করে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
এর বউ ছিল,
আপনার স্ত্রী ছিল?
তা আমি সেটা সঠিক বলতে পারবো না, আমিও
ইনি স্ত্রী ছিল। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাম মোহাম্মদ রাসূল সাল্লামকে নিয়ে এক নাস্তিক কটূক্তি করা কিন্তু কাতিয়ানাংলা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু জিহাদি তাহুদি মুসলমান জনতা কিন্তু তার উপরে আক্রমণ করেছে। সে রাসূল সাল্লামকে নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করেছে।